মরিচের চারা কিনে আনার পর এটাকে এক থেকে দুই সপ্তাহ এই ব্যাগের মধ্যেই রেখে দিন। এটাকে রিপোর্ট করার প্রয়োজন নেই, কারণ মরিচ গাছ আনার পর পর এক দুই দিনের মাথায় যদি আপনি রিপোর্ট করে ফেলেন, বেশিরভাগ সময় দেখা যায় মরিচ গাছটা আর বেঁচে উঠতে পারে না, মারা যায়। মরিচ গাছ আমার কাছে অনেক সেন্সিটিভ মনে হয়, তাই আমি মরিচ গাছ কেনার পরে এটাকে অনেক সময় এক মাসও আছে যে আমি এরকম নার্সারির ব্যাগের মধ্যেই এটাকে রেখে দেই, তারপর আমি এটাকে পটিং করি। এই গাছটা আমার কাছে অনেক দিন ধরে আছে। আজকে এটাকে আমি একটা আট ইঞ্চের পটে দিয়ে দিব। পটের ড্রেনেজ সিস্টেম চেক করে নিয়ে এতে মাটি দিয়ে আমি কিছু কিচেন কম্পোস্ট দিয়ে দিব। তারপর গাছটাকে বসিয়ে মাটি দিয়ে ভরাট করে দিচ্ছি। এটাতে পানি দেওয়া হয়নি বলে গাছটা কেমন লাগছিল, আর পানি দেওয়ার পরের দিন দেখুন গাছটা সতেজ হয়ে গেছে। এটাতে অনেক বেশি পরিমাণে মরিচ হয়, আর এটার জন্য আমি একটা সিক্রেট সার ইউজ করি, যেটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো। এখন এটাকে দুই দিন পরে আবারও রোদে শিফট করে দিব।